এই মুহূর্তে আপনি যদি শোনেন থিয়াগো সিলভাকে জাতীয় দলে কার্লো আনচেলত্তি ডাক দিয়েছেন, আপনি কি খুব বেশি অবাক হবেন? কিংবা কার্লো আনচেলত্তির এই কলটার পর বা থিয়াগো সিলভাকে জাতীয় দলে আবার ডাক দেওয়ার পর আপনার মনের মধ্যে কি এই ধরনের প্রশ্ন জাগতে পারে যে তার বয়স হয়ে গেছে, সে আর আগের মতো নেই, সে এখন তরুণদের সাথে মানিয়ে নিতে পারবে না, সে এখন জাতীয় দলে যেই ধরনের পারফরমেন্স প্রত্যাশা করা হয় একজন প্লেয়ারের কাছ থেকে, সে এই ধরনের পারফরমেন্স এখন দিতে পারবে না? এই ধরনের প্রশ্ন কি আপনার মনের ভেতরে জাগার বিন্দুমাত্র সম্ভাবনা আছে? কিংবা আপনি কি আসলে সন্দিহান যে জাতীয় দলে আবার থিয়াগো সিলভা ফিরে আসলে তিনি আর আগের মতন পারফর্ম করতে পারবেন না? যদি এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার থিয়াগো সিলভার সর্বশেষ ম্যাচ ফ্লুমিনেন্সের হয়ে যে তিনি খেলেছেন যে ম্যাচটা বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে, এই ম্যাচটা আপনার আবার নতুন করে দেখা উচিত। কেন নতুন করে এই কথাটা বললাম জানেন? থিয়াগো সিলভা তরুণদের সাথে নিজেকে মিলাই নিয়ে তারপরে হচ্ছে ইউরোপে ডমিনেট করার মতন একটা দল। কেন ডমিনেট বললাম? এই মানে ডমিনেট বলার উদ্দেশ্যটা এই যে বরুশিয়া ডর্টমুন্ড উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মোটামুটি বড় বড় দলগুলোকে তো একবারে কাঁপিয়ে দেয়, সেখানে ব্রাজিলের একটা টিম ফ্লুমিনেন্সের বিপক্ষে থিয়াগো সিলভার কাছেই এক প্রকার স্যালেন্ডার করতে বাধ্য হলো বরুশিয়া ডর্টমুন্ড। একটু চিন্তা করেন যে বয়স তার হয়ে গেছে 40, এই সময় এসে তিনি যে পারফরমেন্সটা দিয়েছেন এটা আপনি যদি না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনার চোখকে মিথ্যা প্রমাণিত করতে পারে। ধরেন আপনি এই মুহূর্তে এই খেলাটা দেখতে বসেছেন, আপনি লিটারালি এই কথা বলতে বাধ্য হবেন যে আমি কি আসলে 40 বছরের বুড়ো একটা ব্যাটারে দেখতেছি নাকি আসলে তরুণ কাউকে দেখতেছি। একজন মানুষ যার বয়স 40, কদিন পরে 41-এ পা দেবেন, তিনি এখনো যেই মানে দম নিয়ে খেলেন এবং যেইভাবে ফিটনেস মেনটেন করেছেন, এরপরে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে যে একটা একা দেয়াল হয়ে দাঁড়িয়েছেন, এটা আপনি না দেখলে বিশ্বাস করবেন না। আমি জানি না আপনি আমার কথায় কতটা বিশ্বাস করছেন, যদি আপনার বিশ্বাস না হয় আপনি অবশ্যই অবশ্যই এই খেলাটা একটু দেখবেন। আমার মনে হয় যে আপনি এই খেলাটা দেখার আগে আমি আপনাকে ছোট্ট করে একটু বলি যে থিয়াগো সিলভা অ্যাকচুয়ালি বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে কেমন পারফরমেন্স করেছেন। দেখেন, ডুয়েল জিতেছেন 9টা, ক্লিয়ারেন্স দিয়েছেন 7টা, ইন্টারসেপশন 3টা, এরিয়াল ডুয়েল জিতেছেন 8টা, গোল কনসিড করেন নাই একটাও। এই পারফরমেন্স দেখার পর আপনি কি মোটেও বলবেন যে এই লোকটার বয়স 40 হয়ে গেছে? আমরা সবসময় একটা ব্যাপার জানি, তা হলো থিয়াগো সিলভা নিজেকে এমনভাবে মেনটেন করেন এবং নিজেকে যেভাবে নিবেদিত করেন, এইটা কখনোই আসলে মুছে দেওয়ার মতো নয়। তিনি এখনো অবধি বোধহয় জাতীয় দলে দেওয়ার মতন অনেক কিছুই আছে তার কাছে। অ্যাটলিস্ট ফ্লুমিনেন্সের হয়ে এই ম্যাচটা দেখার পরে আমি ব্যক্তিগতভাবে কেন যেন চাচ্ছি, মুখ থেকে বের হয়ে যাচ্ছে কিংবা আমার মন বলছে যে আরেকবার যদি কার্লো আনচেলত্তি তাকে ডাক দিয়ে বসেন, আমি অবাক হব না অ্যাটলিস্ট, বরং চিন্তা করব যে এই বান্দা শেষ পর্যায়ে এসে বা শেষ সময়ে এসে এখনো এমনভাবে চমকে দিতে পারেন, কার্লো আনচেলত্তি হয়তো বা বলেই ফেলবেন যে আমার মনে হয় না তোমার বয়স 40। কার্লো আনচেলত্তির ছেলে তার পাশে দাঁড়িয়ে থাকে, তার বয়সও কি 40?
উনি তখন চিন্তায় পড়ে যাবে যে আমার ছেলের সমবয়সী কিংবা আমার ছেলের থেকেও বয়স বেশি একটা লোক, সে আসলে এই বয়সে এসে এখনো এরকম মাস্টার ক্লাস পারফরমেন্স দিতে পারে, এটা আসলেই অবাক করার মতো একটা বিষয়। থিয়াগো সিলভা ব্রাজিলের জন্য শুধু একটা আশীর্বাদ নয়, থিয়াগো সিলভা ব্রাজিলের জন্য আশীর্বাদের চেয়েও বেশি কিছু। এজন্যই যে তিনি শুধুমাত্র দলে একজন প্লেয়ার হিসেবে আসেন না, একটা দেয়াল হিসেবে আসেন, একজন কাপ্তান হিসেবে আসেন। গোটা ফুটবল দুনিয়ায় আপনি যতগুলো ফুটবলারকে আপনি দেখবেন যে যেই দলের হয়ে খেলুক না কেন, আপনার দলের হয়ে খেলুক কিংবা আপনার প্রতিপক্ষ হয়ে খেলুক কিংবা এমন জায়গায় যেখানেই খেলুক না কেন, আপনি দিন শেষে এটা বলতে বাধ্য হবেন কিংবা আপনি অপেক্ষা করবেন যে ওই বান্দা কখন মাঠে নামে। এই বান্দার খেলা দেখার জন্য আপনি বোধহয় কিছু সময়ের জন্য অপেক্ষা করবেন বা সময় বাঁচিয়ে রাখবেন যে সে কখন মাঠে নামে, আমি তার খেলাটা দেখব। থিয়াগো সিলভা সেই কাতারের একজন মানুষ। আমি জানি না আপনি কত সাল থেকে অ্যাটলিস্ট ফুটবল দেখা শুরু করেছেন কিংবা আপনার ফুটবল জার্নিটা কত সাল থেকে শুরু হয়েছে। আপনি বিশ্বের যে কোনো প্রান্তে একজন আর্জেন্টাইন ফ্যানের কাছেও যদি জিজ্ঞাসা করেন যে থিয়াগো সিলভা সম্পর্কে তোমার ধারণা কি, সে আমার মনে হয় না থিয়াগো সিলভা সম্পর্কে আপনাকে খুব বেশি বাজে বার্তা দেবে, বরং এইটা বলতে বাধ্য হবে যে সে একজন ঠান্ডা মাথার মানুষ এবং মাঠে যতক্ষণ থাকেন ততক্ষণে দেখিয়ে দেয় যে আসলে আমি শেষ হয়ে যাওয়া ব্যক্তি নয়, আমি যতক্ষণ মাঠে থাকবো, জার্সিটা পরেছি, মাঠে নেমেছি মানে আমি আমার শেষ বিন্দু দিয়ে চেষ্টা করব এই দলটার জন্য। একজন রাইভাল হয়েও যখন এই ধরনের ফিডব্যাক আপনার সামনে দিবে, তখন নিশ্চয়ই আপনিও বলতে বাধ্য হবেন যে এই বান্দার বোধহয় হেটার্স পৃথিবীতে খুঁজে পাওয়াটা আসলেই কষ্টসাধ্য। আপনার বিশ্বাস না হলে আপনি কোনো একজন রাইভাল ফ্যানের কাছে জিজ্ঞাসা করেন থিয়াগো সিলভার সম্পর্কে তার মতামত কি, দেখবেন সে মোটামুটি আর যাই বলুক এই বান্দাকে খারাপ বলতে পারবে না, বা বলার সেই সুযোগটা সে কখনো দেননি। ক্লাব ক্যারিয়ারে যেখানে খেলেছেন, পিএসজিতে খেলেছেন, এসি মিলানে খেলেছেন, তারপর হচ্ছে চেলসিতে খেলেছেন, প্রত্যেকটা জায়গায় নিজেকে এমনভাবে মানিয়ে নিয়েছেন, এমন জায়গা তৈরি করেছেন যে মানুষ থিয়াগো সিলভার অনুপস্থিতিতে বলতে বাধ্য হয় আমাদের প্রেমকানন থেকে একজন ভ্রমর চলে যাচ্ছে, আমরা তার জন্য ব্যথিত। আমাদের ফুলের বাগান থেকে এমন একজন সুবাসিত ফুল সরে যাচ্ছে যার জন্য আমরা আবেগ আপ্লুত হই, চোখের পানি ফেলি। থিয়াগো সিলভা তো এমন একটা ফুল, এমন একটা সৌর মানে সুবাস ছড়ানো ফুল, যেই ফুলের জন্য আপনি অপেক্ষা করেন কবে, কখন, কোন সময় আবারও সেলেসাওদের জার্সিতে আসবে। ফ্লুমিনেন্সের হয়ে সর্বশেষ ম্যাচে মানে ম্যাচ যদি আপনি দেখে থাকেন তাহলে আপনিও বোধহয় আফসোস করে বলবেন যে এই মানুষটাকে আসলে আবার জাতীয় দলে দেখব না, এটা বোধহয় আরও দিনকে দিন আক্ষেপ বাড়ার সময় চলে আসছে। তার কারণ 40 বছর হয়ে যাওয়ার পর একটা মানুষ যখন এই ধরনের পারফরমেন্স দেয় এবং ইউরোপে খেলা একটা ভালো দল, অর্থাৎ বুন্দেসলিগায় যে মানে মোটামুটি টাইটেল রেসের জন্য সবসময় বায়ার্ন মিউনিখের কাছে একটা থ্রেট হয়ে দাঁড়ায়, এরকম একটা দল যখন ফ্লুমিনেন্সের বিপক্ষে নামে তখন যে কেউ মুখ বন্ধ করে বলে দিতে পারে যে এই ম্যাচ বরুশিয়া ডর্টমুন্ড জিতে যাচ্ছে, কিন্তু সেই দলটাকেও যেভাবে থামিয়ে দিলেন থিয়াগো সিলভা, এটা আর বলার অপেক্ষা রাখে না। বয়স থিয়াগো সিলভার কাছে নিছক একটা সংখ্যা মাত্র। থিয়াগো সিলভা প্রমাণ করেছেন তিনি ফুরিয়ে যাননি। একটা সাক্ষাৎকারে থিয়াগো সিলভা বলছিলেন যে আমি ঠিক মতন ঘুমাই, আমি কখনো স্মোক করি না, আমি ঠিক মতন উঠি, জিম করি, নিজেকে ফিট রাখি, আমি বোধহয় 40 বছর পর্যন্ত খেলতে পারবো। এবার আপনি একটু চিন্তা করে দেখেন তার সেই সময়ের চিন্তা আর বর্তমানে তার পারফরমেন্স কতটা মিল পাওয়া যায়। তিনি চিন্তা করেছিলেন যে আমি 40 বছর পর্যন্ত খেলতে পারবো, কিন্তু এখন যে তিনি খেলে যাচ্ছেন, বীরদর্পে খেলছেন, মাথা উঁচু করে খেলছেন যে আমার সামনে যতই তরুণ আসুক না কেন আমি আমার সেরাটা দিয়ে খেলে যাব। থিয়াগো সিলভার এই ধরনের পারফরমেন্সের পর আপনি জানি না কতটুকু আক্ষেপ করবেন। আমি ব্যক্তিগতভাবে এখন আক্ষেপই করছি যে কার্লো আনচেলত্তি যদি এই বান্দাকে অন্তত শেষবারের মতো একটাবার ডাক দিয়ে একটু বাজিয়ে দেখতে চান বা দেখেন, তাহলে আমার মনে হয় না কার্লো আনচেলত্তিকে থিয়াগো সিলভা নিরাশ করবেন। খেলাটা যদি আপনি দেখে থাকেন কেমন উপভোগ করছেন জানাবেন, আর যদি না দেখে থাকেন দয়া করে একটু দেখবেন, তারপরে আপনি আপনার মতামতটা জানাবেন। থিয়াগো সিলভাকে নিয়ে আপনার যদি কোনো কথা থাকে, মতামত থাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।